আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? friends ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন।
না পানি থাক।
আজকে আমাদের বিচ্ছুবাহিনীর দল আমাদের হাঁসের জন্য খাবার তৈরি করতেছে। এই যে দেখেন, কারেন্ট নাই, যার জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না আর কি। এই যে প্রথমে আমরা ফিড দিলাম। আমরা কি কি দিয়ে খাবার মিক্স করি এটা দেখাইতেছে আপনাকে।
বুড়া দাও বুড়া,
প্রথমে ফিড দিলাম, আর আমরা সামান্য পরিমাণ ধানের কুড়া দিব। দেখেন, ধানের কুড়াটা দিলাম, বিচ্ছুবাহিনীর দলই দিচ্ছে আর কি।
বালতি কাছে না।
হ্যাঁ, আর এক বাল আর এক বাটি দাও। যে আমাদের বিচ্ছু বাহিনীর দল, এইখানে হচ্ছে আমাদের ভুসি। আমাদের বস্তাটা শেষের দিক আর কি। বস্তাটা বস্তা আর একটা কেনা লাগবে, কারণ আমরা দুই একদিনের ভিতরে আরো তিনশো বাচ্চা নিয়ে আসবো। এইখানে আমাদের ফিডটাও শেষের দিকে, এই ফিডগুলো আমরা রেখে দেবো, আর কাল বা পরশু আমরা হচ্ছে বড় ফিডটা নিয়ে আসবো। এইখানে আছে জিরো ফিট, এগুলো হচ্ছে আমরা যখন বাচ্চাটা কিনে নিয়ে আসবো তখন হচ্ছে এই জিরো ফিটটা দেবো। দেখেন আমরা হচ্ছে ভুসি দিলাম, এখন দেবো হচ্ছে ভুট্টা, ভুট্টা ভাঙানো। ভুট্টা ভাঙানো আমরা দিচ্ছি। ওইটা কি লাইটের ইয়ে ফেলে দাও, আর একটা দাও। ওরা মাঝে মাঝে এসে আমাদের হাঁসগুলাকে দেখাশোনা করে আর কি, প্রায় প্রতিদিনই আসে ওরা এখানে, হাঁসগুলা দেখাশোনা করে, মজা পায় আর কি।
হুম,
দেখেন এই যে এইগুলা দিয়ে আমরা হচ্ছে খাবার তৈরি করি। এটা এখন মিক্স করব। ভিটামিন নাই,
এটা শেষ
দেখো ভিটামিন শেষ হলে ভিটামিন আনা লাগবে। এই খাবারের সাথে আমরা ভিটামিনও মিক্স করে দেই আর কি। নাপা নাই, নাপাটা দিয়ে দাও। আর আমাদের হাঁসকে ডাকলে ভ্যাকসিন দেওয়া লাগবে, যার জন্যে আমরা খাবারের সাথেও একটু নাপা মিক্স করে দেই।
না না, পানি দিয়ে দেবো।
ও পানির ভিতরেও মিক্স করে দেই, খাবারের সাথে মিক্স করে দিলেও সমস্যা নাই। যেভাবে পারেন আপনারা সেভাবেও দিবেন, সেভাবেই দিবেন। আমরা পানির সাথে মিক্স করে দেবো আর কি, কিন্তু খাবারের সাথে দেওয়া যায়, প্রবলেম নাই। নাপা ওষুধটা আমাদের বাচ্চাগুলাকে আমরা ভ্যাকসিন দেবো, এই জন্য আমরা বাচ্চাগুলোকে রেডি করবো আর কি, নাপা খাওয়াইয়া।
আর একবার ইয়ে দাও।
মানে ভ্যাকসিন দেওয়ার দুই তিন দিন আগে থেকেই হাঁসের বাচ্চাকে নাপাটা খাওয়াইলে বাচ্চার জ্বরটা আসে না আর কি। একটু আপনার ঢিলা হয়ে গেছে, যার জন্য আমরা আর একটু সামান্য পরিমাণ কুড়া দিলাম, ধানের কুড়াটা। যে বিচ্ছুবাহিনীর দল, ওরা এই খাবারটা মিক্স করতেছে। কারেন্টের প্রচুর প্রবলেম আমাদের এইখানে, চরের ভিতরে তো এটাই হচ্ছে প্রবলেম। হ্যাঁ, আমাদের খাবার হয়ে গেল। ওদের ওরা পর্যাপ্ত পরিমাণ খাবার খায়, এইগুলা তো আমরা আর ফার্মের ভিতরে রাখি না। ছোট যে বাচ্চাগুলো আছে ওইগুলোও পর্যাপ্ত পরিমাণ খায়, মানে ওদেরকে আমরা ছেড়ে দিই আর কি পানির ভিতরে সারাটা দিন। আজকে হচ্ছে হাঁসের বাচ্চাকে আমরা নদীর ওই পাড়ে নিয়ে গেছিলাম, পানি আজকে একটু কমছে, যার কারণে কিছু জায়গা উঁচু আছে। বাচ্চাগুলোকে নিয়ে গেছিলাম আমরা সন্ধ্যার দিকেই, মানে একটু আগেই হচ্ছে আমরা বাচ্চাগুলোকে নিয়ে আসছি, নিয়ে এসে ফার্মের ভিতরে তুলছে। এখন খাবার দেবো।
কারণ বেশি রাত হয়ে গেলে বাচ্চাগুলা চেঁচামেচি করে, খাবার দেওয়া যায় না। বিচ্ছু বিচ্ছু আমাদের বিচ্ছু বাহিনীর দল। হ্যাঁ, ওর ভিতরে দাও, তো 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 পারা জানি দাও না বাচ্চাকে। বিচ্ছু বাহিনীরা খাবার দিচ্ছে। হ্যাঁ, বেশি করে দাও, পানি পানিগুলা দিও যাতে পানি ওঠে।
হুম
হ্যাঁ হ্যাঁ, তুমি শুধু দাও ওর কাছে। দেখেন কি পরিমাণ খাবার খায়। এইগুলা হচ্ছে আমাদের কয়দিন, বিশ দিনের বাচ্চা মেবি। হ্যাঁ, বয়সটা সঠিক মনে নাই, ওটা দেখা লাগবে, আমাদের লেখা আছে।
হুম হয়েছে।
আমরা সব একদম অর্গানিক ভিডিও দেই, বুঝতে পারছেন? মানে আমাদের হাঁসের কি সমস্যা বা আমাদের কয়টা বাচ্চা মারা গেল, বাচ্চার হালত কেমন, আমরা সব কিছু এ টু জেড, আমরা কখনো মিথ্যা কথা বলি না, যেটা হয় ওইটাই, বুঝতে পারছেন?
ওইগুলো পাইপের ভিতর দিয়ে দে, পাইপের ভিতর দে।
আমাদের এর আগে আমরা অনেক টাকা লস খাইছি, অনেক অনেক বাচ্চাই মারা গেছে, ম্যাক্সিমাম বাচ্চাই আমাদের মারা গেছে।
হ্যাঁ হয়েছে হয়েছে,
আপনাদেরকে বলছি আমরা যে আমরা হচ্ছে সাতশো বাচ্চা নিয়ে আসছিলাম, দুইশো বাচ্চা সেল দিতে আমাদের হিমশিম, দুইশো বাচ্চা আমরা সেল দিতে পারছি।
সরাই ছিঁড়ে দিয়ে দাও।
তারপরে এই যে দেখেন, এই যে বড় কয়েকটা বাচ্চা আছে, তিরিশ পঁয়ত্রিশটার মতো বাচ্চা আছে, যে নিচে সেইগুলা নিতে চায় নাই, এগুলো রাইখা দিয়েছিল। আমরা এগুলাকে ভালোভাবে ট্রিটমেন্ট করার পরে আলহামদুলিল্লাহ এখন বাচ্চাগুলা মোটামুটি দেখতেছি খুবই ভালো আর কি। এ খাবার কম হয়ে গেল মনে
আর কতগুলো আছে ওখানে? হয় ওইগুলা এই কতগুলো আছে
হয়। দেখেন সব সাবার করে দিচ্ছে আর কি। যে ওইখানে হচ্ছে আমাদের ছোট বাচ্চা, মানে আপনাদের দেখাই, ওইগুলার বয়স আজকে মেবি দশ বা এগারো দিন হবে।
ওইখানে? কার দিবে? বাড়িতে দে না, দিও না, দিও না, দিও না, শালার ভিতরে না দিও।
হ্যাঁ, শালারা সব ভরাই দিল রে। এই দেখেন শালার ভিতরে দেওয়া লাগবে যে এইগুলা, ওইভাবে দেখাও যাচ্ছে না, কারেন্ট নাই ভাই।
ওই বস্তা আছে, বস্তা ই করো,
সবগুলা বাচ্চাই খুবই ভালো, খুবই ভালো অবস্থানে আছে।
এই বস্তার ভিতরে ছিঁড়ে ছিঁড়ে দাও।
আশা করি এইগুলাই আমাদের কি আর কি কিছু দিবে, এইগুলো আমাদের আশা আছে যে আমাদের সফলতার মুখ এইগুলাই দেখাবে আল্লাহর রহমতে, যদি বেঁচে থাকে এইগুলা আর কি।
ওই যে বস্তা বস্তা আছে না, ওই বেড বের।
আরো কিছু গোলা লাগবে, হয় নাই? হ্যাঁ হ্যাঁ, যাও যাও। বিচ্ছু বাহিনীর দল খাবার দিয়ে শেষ করে ফেলছে, মানে খাবারটা আর কি শর্ট পড়ছে, এইখানে আরো কিছু লাগবে, ছোটদেরও লাগবে, কারণ খাবারটা কম গোলা হয়েছিল, ওদের দিয়ে খাবার গোলাইছি তো। এ দেখেন বাচ্চাগুলা, এখান থেকে আমাদের আটটা বাচ্চা মারা গেছে আবহাওয়া খারাপের কারণে। এখন আবহাওয়াটা খুবই ভালো, কিন্তু আমরা কালকে যে যাব, কালকে যাওয়ার মতো আমাদের এখানে সিস্টেম নাই, কারণ কালকে আমাদের এখান থেকে নৌকা যাবে না, আমাদের সিরাজগঞ্জ থেকে আনতে হয়, কিন্তু এখান থেকে নৌকা যাবে না। কালকে আমাদের এখানে হচ্ছে হাট, হাটের দিনে নৌকা চলাচল করে না আর কি, মানে সিরাজগঞ্জ যায় না, যার জন্য আমাদের কাল দিন পরে নিয়ে আসা লাগবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আর আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, ক্রিং করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা স্টেপ তৈরি করে।